সে একটা গন্ধ আসতেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হইছে। শহরের কোলাহল আর ব্যস্ততা থেকে একটু দূরে তুমি যদি খুঁজে পারো শান্ত একটা বিকাল, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি চলে এসেছি কাপাসিয়া কিশোরগঞ্জ রোডে লতাপাতা বাজারের একটু সামনে রেনবো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট শুধুমাত্র খাবারের জন্য না, যেখানে আছে প্রকৃতির ছোঁয়া, পাখির কিচিরমিচিরের এক অনবদ্য মেলবন্ধন। তো আজকে আমি চলে এসেছি জুয়েল মামা রেনবো রেস্টুরেন্টে জুয়েল মামার স্পেশাল খাবারের আইটেম ব্যাম্বু বিরিয়ানি টেস্ট করার জন্য। চলুন একসাথে খুঁজে নেই প্রকৃতির খাবারের এক মেলবন্ধন।
ব্যাম্বু বিরিয়ানির প্রধান উপকরণ কিন্তু শুধু চাল বা মশলা না, এই বিরিয়ানির আসল নায়ক হলো বাঁশ। শুরুতেই জুয়েল মামা নিজ হাতে কেটে আনলেন সেই বিশেষ ধরনের বাঁশ। তবে মনে রাখবেন, সব বাঁশ দিয়ে কিন্তু এই বিরিয়ানি হয় না, একটা নির্দিষ্ট প্রজাতির বাঁশ লাগে যেটা রান্নার সময় ফাটে না, আবার স্বাদও ছড়িয়ে দেয় ভেতরে। এই যত্নটাই এই খাবারকে আলাদা করে তোলে। বাঁশ কাটা হয়ে গেলে শুরু হয় আসল প্রস্তুতি। আগে থেকেই ধুয়ে রাখা বাসমতি চাল, তাজা মুরগির মাংস, কারি পাতার সাথে বিরিয়ানির সেই গোপন মশলার কম্বিনেশন, সবকিছু একসাথে মেখে একদম যত্ন করে ঢুকিয়ে দেওয়া হয় বাঁশের ভেতরে। তারপর মুখটা বন্ধ করা হয় এক ধরনের বিশেষ পাতায়। এটা শুধু ঢাকতেই না, গন্ধ দেয় আলাদা। তারপর লোহা বা তামার তার দিয়ে এই বাঁশগুলোর মুখগুলো শক্ত করে বেঁধে দেওয়া হয়, যেন রান্না করার সময় বিরিয়ানি বের হয়ে না যায়। এদিকে রান্নার জন্য বাইরে তৈরি করা হচ্ছে আগুন। একটা লোহার বক্সে আগুন জ্বালিয়ে তার উপর রাখা হয় লোহার নেট, আর সেই নেটের উপরেই সাজিয়ে দেওয়া হয় চাল, মাংস আর মশলা ভর্তি বাঁশগুলো। এভাবেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে ধীরে ধীরে চুলার আগুনে স্লো কুকিং হয়। গন্ধে তখনই মন ভরে ওঠে। এটা যেন একটা ধৈর্যের খেলা, আর শেষে মিলে যায় এক অপূর্ব স্বাদ। খুব যত্ন সহকারে এই বাঁশগুলোকে এই আগুনে পোড়া হয়।
ব্যাম্বু বিরিয়ানিটা হচ্ছে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। সেই ফাঁকে আমরা কথা বলবো এই রেস্টুরেন্টের মালিক, যাকে আমি মামা বলে ডাকি, জুয়েল মামার সাথে। সো মামা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার রেস্টুরেন্টের স্পেশাল তো ব্যাম্বু বিরিয়ানি, এছাড়া কি কি আইটেম পাওয়া যায় এখানে?
ফাস্ট ফুড, থাই, চাইনিজ। আর আমরা সেভেন কালার চা করতাম, ইনশাল্লাহ পরবর্তীতে আবার সেভেন কালার চাটা করবো এখন।
এখন দেখতেছি যে অনেক রেস্টুরেন্ট হচ্ছে আপনার কেমন কৃত্রিমতায় ভরা, তার মধ্যে আপনি একটু খোলামেলা প্রাকৃতিক পরিবেশে গাছগাছালির ভিতরে একটা রেস্টুরেন্ট দিয়েছেন, কি মনে করে দিয়েছেন আর আপনি কেমন সাড়া পাচ্ছেন?
জি, সুন্দর একটা প্রশ্ন করছেন। আলহামদুলিল্লাহ ভালো। কারণ এখন আহ, শহর থেকে দূরে যারা প্রাকৃতিক পরিবেশে ঘোরার পছন্দ করে, তো আমি প্রকৃতিটা যেভাবে আছে একটু সৌন্দর্য বর্ধন করে একটু সুন্দরভাবে প্রকৃতিটাই সাজা দিতে চা- চাচ্ছি। আমাদের চেকিং ডিসকাউন্ট আছে, যে খাবারের ছবি বা প্রকৃতির ছবি তুলে যদি আমাদের পেজে ছাড়া হয়, ওই ক্ষেত্রে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলমান থাকবে সবসময়, রেস্টুরেন্ট যতদিন চালাই আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিব খাবারে।
এটা এটা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট। অনেকে আছে যে ছবি এমনি নর্মালি ছবি তোলে, শুধুমাত্র রেস্টুরেন্টের ট্যাগ করে ছবি তুলে দিলেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন পরবর্তী সময় আসলে। তো আমরা এখন বসে আছি একটা পরন্ত বিকালে, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা কিন্তু জানি মামা অনেক ভালো গান গায়। তো আমরা এখন মামা আপনার মুখ থেকে একটা গান শুনতে চাচ্ছি আমাদের দর্শকদের জন্য।
আসলে গান তো আমি ওই রকম ভাবে আসলে আহ করা নাই, করি না, মাঝে মাঝে আড্ডা আড্ডা দেই এই আর কি। ঠিক আছে। আহ, দর্শক আপনাদের উদ্দেশ্যে আমি একটা গান আহ, দুই চার লাইন শোনাচ্ছি।
তো একটু শোনান মামা।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। রোজ্জ্বলা দুপুরে, রোজ্জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যবে নামবে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কখনো ভাবতে? মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। ধন্যবাদ, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে নেবেন।
অসংখ্য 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 ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে মামা আমার গানটা শোনানোর জন্য।
হ্যাঁ,
সো আমাদের ব্যাম্বো বিরিয়ানি মনে হয় প্রায় হয়ে গেছে। সো মামা চলুন আমরা এখন আমাদের ওইখানে যাই।
ঠিক আছে।
এই যে শেষ পর্যন্ত তৈরি হলো আমাদের স্বাদের খাবার, বাঁশে চেপে ধরা এক প্লেট ভরা ভালোবাসা। বাঁশের মুখটা খুলতেই যে ধোঁয়া বের হলো, সেই গন্ধে আমরা তখনই রান্নার কষ্ট ভুলে গেছি। চালের দানাগুলো একদম ঝরঝরে, মাংসটাও নরম আর মশলা ঠিকঠাক মতো বসেছে।
সুন্দর গন্ধ রয়েছে, কারি পাতার গন্ধ পাইছি, বুঝছো?
হুম।
তো অনেক পরিশ্রমের পরে কিন্তু আমাদের সেই ব্যাম্বো বিরিয়ানি তৈরি হয়ে গেছে। সো মামা এখন ব্যাম্বো বিরিয়ানিটা পরিবেশনের জন্য প্লেটে ঢালতেছে। সেই একটা গন্ধ আসতেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হইছে, বাসমতি চাউলের ফ্লেভার।
আমি বসেছিলাম গাছের ছায়ায়, খোলা আকাশের নিচে, চারদিকে শুধু সবুজ আর বাতাসের হালকা স্পর্শ, সাথে দূর থেকে ভেসে আসছিল পাখির কিচিরমিচির। এই পরিবেশেই প্রথম চামচ তুলে মুখে নিলাম। প্রথমে একটুখানি মিষ্টি গন্ধ, তারপর একে একে বের হলো মশলার সব স্তর। চিকেনটা মুখে দিলেই গলে যাচ্ছে। বাঁশের কাঁচা গন্ধটা খাবারের মধ্যে এমনভাবে মিশেছে যেটা মুখে না দিলে বোঝাই যায় না। এটা শুধু এক প্লেট বিরিয়ানি না, এটা আসলে প্রকৃতি আর রান্নার একসাথে মিশে যাওয়ার একটা গল্প।
এই অভিজ্ঞতার নেপথ্যে যার হাত, তিনি হলেন জুয়েল মামা। তার আন্তরিকতা, হাসি আর অতিথেয়তায় এই রেস্টুরেন্টটাকে শুধু একটা প্রতিষ্ঠান না, একটা অনুভূতির জায়গা বানিয়ে তুলেছে। বন্ধুরা, এই জায়গায় না এলে বুঝতেই পারবা না একটা খাবার, একটা পরিবেশ আর কিছু মানুষের ভালোবাসা কিভাবে মিলেমিশে একটা গল্প হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে লিখো তুমি কবে আসছো এখানে। আমি বাঁধন আজকের মতো বিদায় নিচ্ছি রেনবো রেস্টুরেন্ট থেকে, যেখানে প্রকৃতি, মানুষ আর স্বাদের এক অপূর্ব মিলন হয়। দেখা হবে পরের কোনো বিকেলে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো। সালামু আলাইকুম।